দেখতে দেখতে পঞ্চম দফায় ভোট শেষ হাওড়াতেও। খানিকটা ব্যস্ত মুক্ত হলেও কে কেমন পর্যায়ে আছে, কিভাবে জয় আসবে ব্যাখ্যা করলেন।
শান্তিপূর্ণ শুধু নয়, উৎসব আকারে ভোট হচ্ছে। কারণ দিদির যে প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার এখন হচ্ছে লেটেস্ট প্রকল্প, যে প্রকল্পের উপরে মানুষের উৎসাহ উদ্দীপনা অনেক।
এই মানুষের এই উৎসবের কারণটা কি, আগ্রহটা কি?
মহিলাদের চোখে পড়ার মতো ভোটে তারা লাইনে রয়েছে এবং সুস্থভাবে ভোট করছেন, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, চড়াবাইনা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। এবং মহিলারা যে উদ্যোগ নিয়ে উৎসবের সময় ভোট করছে, সেই ভোট আমাদের কাছে অভাবনীয় বলে আমরা মনে করছি। এই তো দিদির ভোট দিতে হবে, এই যে আগ্রহ, দিদিকে ভোট দিতে হবে তার জন্য যে আগ্রহ, সেই আগ্রহটাই সকাল সকাল জুটিয়ে দিচ্ছে তাদেরকে, গিয়ে ভোটটা দিয়ে আসি।
মানুষ তাহলে ভোট।
যুব সমাজ চড়া পাঁচলায় আমাদের যুব সমাজটা খুবই শক্তিশালী। আর যুব সমাজ আমাদের পাঁচলা বিধানসভায় আমাদের ব্লকের সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিকের আদর্শকে মেনে চলে, আর ওনার নীতিতে এবং ওনার সাজেশানে আমরা চড়া পাঁচলা অঞ্চলে সকাল থেকে আজ ভোটে যদি বলেন, আমাদের যুব সমাজ একটা উৎসবের সাথে এই ভোটটা পালন করছে এবং মামুনেদেরকে তাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে তাদেরকে একটা সুন্দর পরিবেশ দিয়ে তাদেরকে সেই পরিষেবাটা দিচ্ছে।
আসবেন তো?
মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে। এই ভোটটা হচ্ছে দেশের নির্বাচন, দেশ আগামী দিন কোন জায়গায় যাবে, দেশকে বাঁচানোর দায়িত্ব, সেই চিন্তাভাবনা করে উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছেন ভোটাররা। অতএব দেশকে আমরা যারা স্বাধীন করেছিল তাদের মান সম্মান বজায় রেখে দেশটাকে রক্ষা করার দায়িত্ব জনগণ মনে করেছে, তাই উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছে। দেশ বিক্রি করার পক্ষে ভোট নয় আজকে, আজকে ভোট হচ্ছে উন্নয়নের পক্ষে, দেশ রক্ষা করার পক্ষে ভোট।
সকাল
মহিলাদের ভীষণ বড় লাইন হওয়ার কারণ হচ্ছে বিশেষ করে যেহেতু কেন্দ্রীয় ভোট, রাজ্য সরকারের যে উন্নয়নমূলক পরিষেবাগুলো পেয়েছে, শুধু মহিলা নয়, মহিলা পুরুষ সবাই উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছে। প্রায় সেম পার্সেন্ট ভোট পড়ছে এবং মহিলাদের ভোটটা সকাল সকাল হচ্ছে, কারণ অতিরিক্ত গরম। হুম পুরুষদের ভোটটা বৈকালের দুপুরের পর থেকে একটু বেশি চাপ হবে। উৎসব ভোট বোধ মানে কি ওয়েদারের ব্যাপার ছিল, খারাপ হবে, ওয়েদার খারাপ হবে, সেই কারণে একটা ব্যাপার আছে উন্নয়ন, সেটা মাথায় রেখে আর কি বললাম।
মানে উন্নয়নের পক্ষে।
নম্বরে ভোট করি। আমাদের।
ভোট গোড়াতে যে কোনো পঞ্চায়েত হোক আর কেন্দ্র হোক, সবসময় আমরা এক নম্বরে থাকি। আমাদের ভোট ছেলেরা খুব মানে ওয়ার্ক খুব ভালো করে, ভোটটা ঠিক মতো ফুল করে, ঠিক আছে।
তিনি আমাদের সদা সর্বদা আমাদের খোঁজ রাখেন। কাজের ব্যাপারে আমাদের কোনো এ নেই, আমাদের মানে সেই না চাওয়াতেই উনি সব কিছু এ করে দেন। আর আমাদের রাত দিন, রাতে যে কোনো সময় ওনাকে আমরা তলব করি কিংবা কোনো এতে এ করি, ওনাকে সঙ্গে পাওয়া যায়। একদম মানে সোনার বিধায়ক বলতে হবে, মানে সমস্ত সব সময় মানুষের পাশে থাকেন উনি। সুতরাং তৃণমূল কংগ্রেসের জন্য প্রত্যেকটা ছেলে এই যে দেখতে পাচ্ছেন অনুপ্রাণিত, ছেলে বলুন মেয়েরা বলুন পুরো অনুপ্রাণিত। দিদির তারপরে প্রকল্প তো রয়েইছে।
তৃণমূল কংগ্রেসের জায়গা, এখানে বিরোধীদের কোনো জায়গা নেই। আমরা এবারে যা ভোট পোল হয়েছে, যে খবরটা পাচ্ছি এখন পর্যন্ত,
সরে যায়।
এখন পর্যন্ত যা খবর পাচ্ছি তাতে করে আমরা ন হাজার ভোটে লিড দেবো।
সকাল থেকে মহিলাদের একটা উপচে পড়া ভিড় বুথে বুথে, কারণটা কি?
আমাদের চড়া পাঁচলাতে এখন মহিলা সংগঠনটা খুব স্ট্রং। আমাদের মহিলা কর্মী যারা রয়েছে তারা বুথ টু বুথ, ঘর টু ঘর তারা প্রচার বা প্রচার সেরেছে।
আপনাদের অঞ্চলে কীরকম সামগ্রিক ভোটটা হলো?
চড়াপাঁচলা অঞ্চলে আশা করছি ভোট খুব ভালো হবে আগের থেকে, কারণ চড়াপাঁচলা পঞ্চায়েতে মহিলা কমিটি গঠন করা হয়েছে নতুন করে। তো আমার উপরে দায়িত্ব ছিল, মানে আমাদের পঞ্চায়েত থেকে আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যে একটা মহিলা কমিটি গঠন করার জন্য। তো আমি একটা মহিলা কমিটি গঠন করেছি, প্রতিটা সংসদ ওয়াইজ জেনারেল সেক্রেটারি অ্যান্ড তার আন্ডারে একটা করে সেক্রেটারি, এবং প্রায় আটচল্লিশ জনের একটা টিম আমি রেডি করেছি চড়াপাঁচলা পঞ্চায়েতের জন্য। এবং প্রতিটা সংসদে গিয়ে আমি মেয়েদের সাথে মিটিং করে তাদেরকে কনভিন্স করেছি, আমি টিএমসিতে তাদের কনভার্ট করার জন্য আমি কথা দিয়েছি চড়াপাঁচলা পঞ্চায়েতকে যে আমি টিএমসিতে কনভার্ট করাবোই, কারণ আমাদের যে দিদি মমতা ব্যানার্জি, ওনার মতো প্রকল্প কেউ আজ পর্যন্ত করতে পারবে না। মেয়েদের জন্য উনি যে পরিমাণ ভেবেছে সেরকম কেউ ভাবতে পারবে না। পৃথিবীর কোনো সরকার আজ পর্যন্ত আসেনি আর ভবিষ্যতে কখনো আসবেও না যে মেয়েদের কথা এত ভাববে।